আয়াত একশো একাত্তর। ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء صم بكم عمي فهم لا يعقلون। অনুবাদ, আর যারা কুফরি করেছে তাদের উদাহরণ তার মতো যে এমন কিছুকে ডাকছে যে হাঁক ডাক ছাড়া আর কিছুই শোনে না। তারা বধির, বোবা, অন্ধ, কাজেই তারা বোঝে না। এক, এ উপমাটির দুটি দিক রয়েছে। এক, তাদের অবস্থা সেই নিবোধ প্রাণীদের মতো যারা এক একটি পালেই বিভক্ত হয়ে নিজেদের রাখালদের পিছনে চলতে থাকে এবং না জেনে বুঝেই তাদের হাঁক ডাকের উপর চলতে ফিরতে থাকে। দুই, এর দ্বিতীয় দিকটি হচ্ছে কাফের মুশরিকদেরকে আহ্বান করার ও তাদের কাছে দ্বীনের দাওয়াত প্রচার করার সময় মনে হতে থাকে যেন নির্বোধ জন্তু জানোয়ারদেরকে আহ্বান জানানো হচ্ছে, তারা কেবল আওয়াজ শুনতে পারে কিন্তু কি বলা হচ্ছে তা কিছুই বুঝতে পারে না। মুয়াসসার।